গতকাল গতকাল যে নিম্নচাপ ক্ষেত্রটি ছিল আপনার সাউথ ওয়েস্ট বে এবং অ্যাডজয়নিং ওয়েস্ট সেন্ট্রাল বেতে যারা ছিল চেন্নাই কোস্টের আশেপাশে সেই লো প্রেশার এরিয়াটি মুভ করেছে নর্থ ইস্ট ওয়ার্ড ডাইরেকশানে এবং আজকে ওটি ওয়েস্ট সেন্ট্রাল এবং অ্যাডজয়নিং সাউথ বে অফ বেঙ্গলে অবস্থান করছে অ্যাজ এ ওয়েল মার্কড লো প্রেশার এরিয়া মানে গতকাল যে লো প্রেশার এরিয়াটি ছিল তার সামান্য ইন্টেনসিফিকেশন হয়েছে হয়ে সেটি ওয়েলমার্ক লো প্রেশারে পরিণত হয়েছে এবং এই ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াটি ফার্দার এর সম্ভাবনা হচ্ছে নর্থ ইস্ট ডাইরেকশানেই মুভ করা মুভ করে আগামীকাল সকালবেলাতে এই সিস্টেমটি ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা আছে এবং তার তারপরেও তারপরেও সিস্টেমটি ফার্দার আপনার মুভমেন্ট হওয়ার সম্ভাবনা হচ্ছে এগেন নর্থ ইস্ট ডাইরেকশানে এবং নর্থ ইস্ট ডাইরেকশানে যখন সে মুভ করবে মুভ করবে তখন কিন্তু তার ইন্টেন্সিফিকেশানেরও যথেষ্ট সম্ভাবনা আছে এবং ওটি আপনার পঁচিশ তারিখে পঁচিশ তারিখে একটি সাইক্লোনিক স্ট্রম হওয়ার স্টর্মে ইনটেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে পঁচিশ তারিখ আপনার কোথায় না ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে সকালবেলায় পঁচিশ তারিখ সকালবেলাতে এবং তারপরে পঁচিশ তারিখের পর সিস্টেমটির উত্তর দিকে মুখ করার সম্ভাবনা আছে জিনিসটা বুঝুন ওরা সিস্টেমটা সর্বপ্রথম শুরু হয়েছিল আপনার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে সিস্টেম চলতে শুরু করলো নর্থ ইস্ট ডাইরেক্ট ওয়ার্ড চলতে চলতে ধরুন ওয়েল লো থেকে মার্ক হলো আজকে আগামীকাল ডিপ্রেশন হবে তারপরে আরও মুভ করবে মুভ করতে করতে আপনার পঁচিশ তারিখে মানে পরশু দিনে সেটি হবে সাইক্লোনিক স্টন সকালবেলাতে তারপরে ওটি কিন্তু উত্তর দিকে মুভ করার সম্ভাবনা আছে ঠিক আছে উত্তর দিকে মুভ করে ছাব্বিশ তারিখ নাগাদ ২৬ তারিখ নাগাদ ওটি বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ কোষ্টের কাছাকাছি পৌঁছবে আই রিপিট দেখেন কাছাকাছি পৌঁছাবে আই এম নট টেলিং যে ওটা হিট করবে কারণ ওটা এই মুহুর্তে আমরা বলতে পারছি না তবে কথা হচ্ছে আমরা সমস্ত এখন এখন অলরেডি আমাদের ফোরকাস্ট ট্র্যাক আপনার বেরিয়ে গেছে সেই ফোরকাস্ট ট্র্যাক যেটা বলছে যে কথা হচ্ছে যে মোস্ট প্রবাবলি এটি আপনার বাংলাদেশ কোস্টকেই হয়তো হিট করবে তবে এর তবে কথা হচ্ছে যে এর এর প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কোস্টের ওপরে যথেষ্ট পড়বে যথেষ্ট পড়বে আর কি ঠিক আছে তো আপনাকে আপনাদের আমি এখন ফোরকাস্ট ট্র্যাক যেটা যেটা অফিসিয়ালি রিলিজ হয়ে গেছে সেটা সম্বন্ধে আপনাদের বলি দাসটি মিনিট ফোরকাস্ট ট্র্যাক আপনার অলরেডি রিলিজ হয়ে গেছে সেই ট্র্যাক অনুযায়ী এই ধরুন আজকে জিরো জিএমটিতে আজকে জিরো জিএমটিতে ম্যাক্সিমাম সাস্টেনড উইন ছিল পনেরো নট যখনই নট বলবো তার সাথে ওয়ান পয়েন্ট এইট দিয়ে গুণ করে নেবেন তাহলে বোঝা যাবে ওটা কত কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে বুঝেছেন তো তারপরে আজ তারপরে ওটা আগামীকাল আগামীকাল ওটি ওটা থাকবে আপনার ইস্ট ইস্ট সেন্ট্রাল বেতে যেমন বললাম ইস্ট সেন্ট্রাল বেতে তখন আপনার আগামীকাল জিরো জিএমটিতে ম্যাক্সিমাম উইন পঁচিশ নট তারপরে পঁচিশ তারিখেও সেটি ইস্ট সেন্ট্রাল বেতে থাকছে ম্যাক্সিমাম উইন হচ্ছে চল্লিশ নট এবং ছাব্বিশ তারিখে জিরো জিএমটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখে কিন্তু ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইডনেসিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে উইথ ম্যাক্সিমাম উইন্ড স্পিড আপনার পঞ্চান্ন নয় পঞ্চান্নকে ওয়ান পয়েন্ট এইট দিয়ে গুণ করলে কত হয় পঞ্চান্ন মানে প্রায় একশোর কাছাকাছি আর কি প্রায় ওটা যদি দুই দিয়ে গুণ করতাম একশো দশই হয়ে যেত মানে প্রায় একশোর কাছাকাছি আপনার একশো কিলোমিটার পার আওয়ারের কাছাকাছি আপনার উইন্ড স্পিড হবে কিন্তু সেটা তখনও কিন্তু হিট করে ওটা কিন্তু তখনও পর্যন্ত ওটা নর্থ ওয়েস্ট বে এবং নর্থ ইস্ট বে পাশাপাশি রয়েছে হিট ওটা এসে পৌঁছে গেছে আর কি আর অবশ্য একটা তো সাইক্লোনের অনেক বড় সাইজ হয় না তো ওটা যখন ওখানে এসে পৌঁছবে ওর এফেক্ট কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কোস্ট পেতে শুরু করে দেবে পঁচিশ তারিখ থেকে আমরা আশা করছি এই যে সিস্টেমটির এফেক্ট আমরা পশ্চিমবঙ্গ কোস্ট এবং সংলগ্ন যে বাংলাদেশ কোস্ট আছে ওটা কিন্তু পেতে শুরু করবে এবং এফেক্টটা ধীরে ধীরে বাড়বে যত ওটি নর্থের দিকে যাবে আপনারা যেটা জিজ্ঞেস করছিলেন যে হ্যাঁ ওয়ার্নিংটা বলছি ওয়ার্নিংটা পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আপনার অ্যাকচুয়ালি দুই আপনার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা ওই দুটোতেই প্রথম থেকেই আপনার বেশি ওয়ার্নিং দেওয়া হচ্ছে তবে ওয়ার্নিং সব জায়গাতে আমি আপনাদের বলছি এক্সাক্টলি কি কে পঁচিশ তারিখ তো পঁচিশ তারিখ সরি পঁচিশ তারিখে আপনার ইস্ট মেদিনীপুরে যে ওয়ার্নিংটা আছে ইস্ট মেদিনীপুর না ফার্স্ট হ্যাঁ ইস্ট মেদিনীপুরে ইস্ট মেদিনীপুরের ওয়ার্নিং হচ্ছে ইয়োলো ইস্ট মেদিনীপুরে কিন্তু পঁচিশ তারিখে ইয়োলো ওয়ার্নিং আছে ঠান্ডা উইথ লাইটনিং অ্যান্ড গাস্টি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এক দু জায়গাতে হতে পারে এবং হেভি রেনেরও কিন্তু সম্ভাবনা আছে এক দু জায়গাতে আর ঠিক একই জিনিস হচ্ছে আপনার উত্তর চব্বিশ পরগনায় এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা ওই তিনটি জেলাতে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এক দুই জায়গাতে এবং তার সাথে সাথে ঠান্ডা উইথ লাইটনিং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার সম্ভাবনা আছে এবং আরও অন্যান্য যে জেলাগুলি সাউথ বেঙ্গলে সেগুলিতে আপনার ঠান্ডা লাইটনিং রেনফল ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ছাব্বিশ তারিখে ওটা আপগ্রেড হলো ছাব্বিশ তারিখে আপনার ছাব্বিশ তারিখে আপনার এবং শুধু আপগ্রেডেড না অনেক জেলা বাড়লো যেমন ছাব্বিশ প্রথমে ছাব্বিশ তারিখে আপনাকে বলে এই জেলাগুলি এই জেলাগুলো আপগ্রেড হয়ে গেল এই জেলাগুলো আপগ্রেড কী হয়ে গেল যে আপনার ঠান্ডা স্টম উইথ লাইটনিং গাছটি উইন্ডা তখন আশি থেকে নব্বই কিলোমিটার পার আওয়ারে সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং সেদিনে কিন্তু নট অনলি হেভি হেভি টু ভেরি হেভি রেইনফলের সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং দিস ইজ অরেঞ্জ নট ইয়োলো অরেঞ্জ এবং ঠিক একই জিনিস দেওয়া হচ্ছে আপনার একই জিনিস দেওয়া হচ্ছে সাউথ চব্বিশ পরগনাতেও নর্থ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে ঠিক আছে এবং এর সাথে একই ওয়ার্নিং জুড়েছে আরও দুটি জেলা সেটা হল আপনার কলকাতা এবং হাওড়া কলকাতা এবং হাওড়াতেও কিন্তু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে কলকাতা এবং হাওড়াতেও ঠান্ডা উইথ লাইটনিং গাছটি উইন সত্তর থেকে আশি কিলোমিটার বেগে এবং হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দ্যাট ইজ ইওর অরেঞ্জ এবং হাওড়াতেও ঠিক তাই ছাব্বিশ তারিখে তার মানে আপনার এই পাঁচটি জেলাতে আপনার অরেঞ্জ দেওয়া হয়েছে আর বাকিগুলোতে বাকিগুলোতে আপনার ইয়ে দেওয়া হয়েছে কি বলে ইয়োল ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং হেভি রেনফলেরও ওয়ার্নিং আছে অন্যান্য কিছু জেলাতে সেগুলি হল আপনার সেগুলি হলো আপনার জাস্ট এ মিনিট সেইগুলো হচ্ছে দিস ইজ হুগলি হুগলিতে হুগলিতে ওয়ার্নিং দেওয়া হুগলিতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া আছে থান্ডার স্ট্রং উইথ লাইটনিং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং তাছাড়া আপনার দিসি ওয়েস্ট মিদনাপুরেও দেওয়া হয়েছে আপনার হেভি রেনফলের আর ব্যাস এই কটা জেলাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে আর প্রত্যেকটা জেলাতেই ঠান্ডা লাইটনিং রেনফলটা দেয়াই হয়েছে সাতাশ তারিখে আপনার ইয়েস ছাব্বিশ তারিখ বললাম সাতাশ তারিখে সব কটা ডিস্ট্রিক্ট নয় নট সব কটা ডিস্ট্রিক্ট কেবলমাত্র আপনার কয়েকটা ডিস্ট্রিক্ট সাতাশ তারিখে আপনার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে কলকাতা কলকাতা হাওড়া হুগলি কলকাতা হাওড়া হুগলি দুটো মেদিনীপুর এবং এবং ইয়ে কী বলে দুটো চব্বিশ পরগনা ওগুলো তো সব অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে সেগুলোতে আপনার হেভি টু ভেরি হেভি রেনফল প্লাস আপনার থান্ডার স্টং উইথ লাইটিং সত্তর থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেওয়া হয়েছে